হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন রান্না করবার চলে যাচ্ছি ছাদে। দুপুরে রান্না, আজকে সকালে রান্না করে চলে গেছি, অনেক বেল হয়ে গেছে, 11টা বাজে। আজকে তেমন কোনো রান্না করার নাই, এই জন্য টেনশন কম। আজকে শর্টকাটে কয়টা রান্না, তিনটা, তাও শর্টকাটে কম করলেও আবার তারপরে তিনটা রান্না। দেখাই কি কি রান্না করবো আজকে। আজকে রান্না করবো নি এখানে কি মাসকলের ডাল আর মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। ভিজে রাখি এগুলো আগে থেকে। আর ডিম ভাজি দেব, টমেটো ভর্তা, বাঁধাকপি ভাজি আর আলু ভর্তা করবো নি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। দেখি রান্না শুরু করি, এটা আগে ভিজে দিই। কয়েকদিন হয়ে গেল। মটরশুঁটি আছে না ফুপু? মটরশুঁটি ছিলে দিয়ে না, না খিচুড়ি দেবো নি। একবারে সব রেডি করে নিয়ে বসছি। চাল ধুয়ে ওর মধ্যে মটরশুঁটি ধুয়ে রাখছি এক জায়গায়, চাল ডাল। এখানে খিচুড়ির জন্য মরিচ পেঁয়াজ রেডি, আলু সিদ্ধ হয়ে গেছে। আর টমেটো ভর্তা না করে টমেটো সালাদ করে দিছি, থাক সালাদই। এখানে বাঁধাকপি ভাজির জন্যও রেডি। তিনটা তিন কালারের ডিম, জানি না কেন এরকম হচ্ছে, তিনটা হলো তিন কালারের ডিম। এটা ডিম ভাজি করব, আলু ভর্তা। আগে আলু ভর্তার জন্য একটু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব ভাজা নিয়ে গেছে। তারপরে এই তেলে খিচুড়ি তুলে দেবো না। ছাদে এতই বাতাস, চুলোয় জ্বলছেই না। কি যে হয় রান্না করার সময় আল্লাহ জানে।
হয়ে গেছে আলু ভর্তা, টমেটো সালাদ, দুইটা কমপ্লিট।
ফুল পাতা।
হ্যাঁ।
সব ফ্রিজের মধ্যে
তো ফ্রিজেই তো রাখা লাগে না, নষ্ট হয়ে যাবে তো।
তো পচে গেছে তো।
ওগুলো পচে গেলেও চলবে।
এর মধ্যে এটা তো মেহেন্দির পাতা।
এটা আমার না, আমার দুটাই আছে।
তিনটা আছে, ওর মধ্যে তিনটা, চারটা না পাঁচটা আছে।
কটা রাখা হচ্ছিল ওটাই।
বেগুন ভাজা, আলু ভর্তা দুইটাই হয়ে গেছে।
খিচুড়ি হওয়ার মধ্যে আছে, গোলক চলে যাচ্ছে। সরষে তেল দিয়ে একটু। আজ অনেক কষ্ট করে এই চুলাতে রান্না করা হলো। সেই বাতাস, চুলা জ্বলেই না। এটার সাথে খিচুড়ি খেতে অনেক মজা লাগবে। একটু ঝাল বেশি দিছি, কি জানি কি হয়, খাই কেনা আব্বু আম্মু। বেশি মরিচ দেইনি, তিনটা দিছিলাম, তাও দুইটা বের করে দিলাম। ও দুইটা না, একটা বের করে দিছি, দুইটা দিছি।
আম্মু, আজ কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে?
আজকে অনেক কিছু রান্না করছি বাবা।
ও।
খিচুড়ি রান্না করছি, আলু ভর্তা, অনেক কিছু, ডিম ভাজি আছে। তুমি থাকো, আমি গোসল করে আসি, রুম গুছিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ।
কি জানি লাগাবি এখন এটি। আলু তো তোলা হয়ে গেছে, এখন মনে হয় ইয়া লাগাবি, সরিষা। চলো চলো, তোমার ভাত বার করে দিই বাবু, আসো। চলো তোমার খাবার দিই।
চলো।
ছাদে খাবা? কারেন্ট তো নাই, নিচে অন্ধকার। এখানে খায় নাও।
ঠিক আছে।
হয়ে গেছে, ভালো আছে। চুলা হয়ে গেছিলাম, একটু একটু পানি ছিল, শুকিয়ে গেছে, আর পানি নেই। দাঁড়াও, তুমি না এখন, হ্যাঁ বাবু, তোমার না খাও। দেখো।
আমার তো একটুখানি হবে।
আর দেবো না?
না।
কি কি দিব বলো?
এগুলার ভিতরে একটাও খাই না।
এগুলোর ভিতরে একটাও খাবা না, খালি ডিম দিয়ে?
হ্যাঁ।
আলু ভর্তা দিয়ে একটু?
না।
এমনি খাবা? আচ্ছা নাও, যাও, ওটি পাটি পাড়ে দেওয়া আছে না, বসে খাও।
এই জায়গাটা চিটিং করে দিয়েছে ওর ভাগনা আর বেটা।
যে বুড়ি আসছিল।
হ্যাঁ, এরা বেমাটি, এরা যা দিচ্ছে সব বুড়ি জায়গা।
ঘুম থেকে উঠে পিচি কখন চলে গেছে ওর আব্বুর সাথে স্কুল ড্রেসে মাপ দিতে, আর আমি ঘুমাচ্ছি, সন্ধ্যা লাগে গেছে। এখন উঠি, ঘরটা একটু গুছে নেই।
আচ্ছা, ওর আব্বু খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে দুজনে মোবাইল দেখতে দেখতে আমি ঘুমাসে গেছি। আর আব্বু আবার নিয়ে গেছে বাবুর স্কুল ড্রেসে মাপ দিতে। কি রকম ঘর বাড়ি অন্ধকার হয়ে আছে। ছাদে আসে দেখি ফুপু কি করে, এগুলা পুরা র্যাকটা খুলে ধুছে, এলা সব ধুয়ে দিছে, সব কৌটার মতো সব ধুচ্ছে বসে।
কালকে সাজিয়ে দিবেন,
কাল গুছিয়ে দিব। আপনি ধুয়ে রাখেন, মেয়েবেলা সব মুছে মুছে গুছিয়ে দেবো নি। এই ওয়ালটা লেপা লাগবে, একদম ইয়া হয়ে গেছে। চুলা বানাবার বলে আজকে আসবি কই, আসলোই না তো। চুলাটা আমি ওই অপেক্ষায় আছি, এটা লেপেছি না আমি, যে চুলাটা বানান হয়ে গেলে একবার এই ওয়াল আর ওই ওয়ালটা একবার মাটি নিয়ে আসে লেপমনি, না স্যার তখন তো আবার নষ্ট হবেই।
ওই তো। একবারে লিপে দিলে ভালো।
আপনি করেন, আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি।
সব মধ্যে ধুয়ে রাখি, নিচে পড়ছে নাকি?
আর একটা পাইপ কই? এদিকে আরেকটা পাইপ। ওই
পাশে।
আপনি উঠেন, তারপর চলে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছ? খাতা কলম নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, তোমার বাবা কখন যাওয়ার কসলা?
আমি যাচ্ছিলামই তো, তুমি আগেই চলে যাচ্ছ। চুল কাটছে?
এতক্ষণ
দেখি দেখি ঘুরো, এত লাল লাগে কে তোমার? ঠান্ডা লাগছে। দেখি কি খাতা আনছো? ও চিপস কার?
আমার দাদা দিচ্ছে টেকা।
দাঁড়া দিছে টাকা। চলো চলো চলো, আমি তোমাকে লিবা যাচ্ছিলাম।
হ্যাঁ, এত দেরি করে না, নিজে কাজে 10 মিনিট আগে।
না, আমি ওই যে রেক ধুচ্ছিলাম, জুবান ধুলো তাই মুছেছিলাম। চলেই তো আসছো।
একজন তো পাচ্ছে দিতা।
কেউ ছিল না, দাদিও ছিল না।
আল্লাহু আকবার করে করে যাচ্ছি।
লোক কোথায় যাচ্ছ? না শিয়াল নাই তো এখন, সহজে মানুষরা বসে আছে ওদিকে দেখো। চলো চলো। অটোর বাতাস লাগছে না, ঠান্ডা লাগে গেছে। ভালো তো চুল কাটাছো বাবু, দেখি ঘুরো তো দিকে, পিছনে ঘুরো। সুন্দর লাগছে। এখন তুমি খাও, আমি যাচ্ছি ছাদে। আচ্ছা
এই দেখো কি করছে এখানে।
কি হচ্ছে, কাটে গেছে?
একবার চুল সয়ে দেখো,
ও বেশি ছোট, এত ছোট ঠিক আছে, তোমার চুল তাড়াতাড়ি বড় হয়ে যায়।
তার এদিকে দেখো কি করছে।
কাটছে তো তুমি লড়ছিলা?
হ্যাঁ না, এ দেখো
কি দেখাচ্ছ? ও ছোট চুল
ছোট চুল করছি না, দেখো
দেখা যাচ্ছে না তো।
টান মারছে একটা।
ও তো লাগছে মনে বাচ্চা, লড়বা না চুল কাটানোর সময়।
হ্যাঁ আমি ধরে ইনকা
এলা খাতা নিয়ে আসছ?
করে দিচ্ছি, দেখো
এখনই ব্যাগের মধ্যে নিয়ে আসে, ব্যাগ তুলে ব্যাগের মধ্যে সব তুলে রাখো।
এ দেখো টান দিচ্ছে ইনকা করে।
ও ব্যথা পাচ্ছ?
দেখে না এখানে সাদা ইনকা করে আছে।
ও দাগ দিছে, কিসের জন্য দাগ দিবা দিছ?
আমি কোথায় দিবার?
বাপরে, এখন থেকেই এত ইয়ার।
আমি কইনি,
এখনই তুমি বলছো আমি কষি দিবার।
আমি কইনি কইছি,
ও আচ্ছা, দাও স্কুলে ব্যাগ দাও, আমি এটা রাখে দিই, রাখে দিই, আমি যাই ভাত তুলে দিই।
আমি জানি না।
ওই যেখানে আছে চেয়ারের উপর নিয়ে আসো, নিয়ে আসো।
দেখো কত ভারী না,
কই ভারী, ওই যে বই রাখছো তো একটু তো ভারী হবেই।
6টা বই আছে ভিতরে।
আচ্ছা, স্কুল ড্রেস কখন দিবি বলে নি?
সোমবার।
তুমি যাবা রবিবার থেকে স্কুল, সোমবারে ড্রেস দিবে।
আর সোমবার থেকে যাবো।
বলছে।
বাবা তো কয়নি, কিন্তু আমি কই।
তাহলে? তোমার কথা দিয়ে চলবে নাকি? এটা খুলো তো, ধরো। এই যেটা রাখো, খাতা রাখো সব।
এটা।
ভালো মতো ছিড়বি। চেন লাগে দাও। তুমি থাকো, হ্যাঁ? তুমি খাও।
পেন্সিল উড়ে গেল।
হ্যাঁ, আমি রাখছি। এই যে, এই দেখো, এই যে এখানে। এই বেলা থেকে পড়তে বসবা এখন থেকে, ঠিক আছে?
না, দুদিন পরে।
ওই ম্যাডাম পড়াবে, ম্যাডামের সাথে আমি কথা বলছি, বুঝছো?
দেখছি।
1 তারিখ থেকে চলে যাবা ম্যাডামের কাছে, ঠিক আছে? থাকো, গেলাম। যে র্যাকটা ধুয়ে কি সুন্দর করে পরিষ্কার করে দিছে ফুপু। পরে এগুলা সেট করলাম আমি। আর এগুলা কৌটা যত ছিল সব মুছে মাছে রেখে দিছি। এই তো, খালি এই ওয়ালটার জন্য রান্নাঘরটা এখন ভালো লাগছে না। দেখি যেদিন চুলা বানানো হয়ে গেলে সব মাটি দিয়ে লেপে নিবনি। রাতের ভাত তুলে দিচ্ছি, এখন আর কোনো কাম নেই এবেলা। সে ভাত রান্না হয়ে গেলে চলে যাব নিচে। এগুলো সব মুছামাছি শেষ। এখন কত সুন্দর পরিষ্কার। কালি হয় না রান্নাঘরে তো, খড়ি চুলার এত কালি হয়, কিছু করার নেই। দুদিন পর পর এমন কালি হয়, মনে হয় যে কত মাস ধরে মুছামুছি হয়নি, এগুলো করা পরিষ্কার করাই হয় না। নে, আবার কারেন্ট চলে গেল, কি অত্যাচার। এ বাবু, মোবাইলে লাইট জ্বলে নাও। কেমনটা লাগে, প্রতিদিন এই বেলা হলেই কারেন্ট চলে যায়। হাসান, লাইট জ্বলে না বাবা। আর কি ভিডিও, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে কমেন্টে জানিয়ে যান কেমন লাগলো ভিডিও। আল্লাহ হাফেজ।